দ্বিতীয় ধাপ আপনি করলা রোপণ করছেন আর কি, এখানে আগে কি ছিল?
হ্যাঁ, আগে শশা ছিল, একবার লাগাইছিলাম শশা, পরে শশা লাগাইছি ওটা হয় নাই, পরে আবার করলা লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো দেখে অনেক ফুল তোলা আছে, কিন্তু থুপটা লেগে গেছে।
হ্যাঁ, ফুল থুবড়ে লাগে, থুবড়ে ছাড়তেছেন নি।
কীটনাশক দিতে এটা কিসের জন্য? দ্বিতীয় ধাপে কি মালচিং এ কোনো ফসল হওয়া কি কিরকম মনে হয় আপনার কাছে?
এই মার্চিং এ যে যতই গল্প করুক, শীতের দিনে মার্চিং এ ভালো হয় বেশি।
হ্যাঁ, গরমে গরমে মালচিং এর ক্ষতিটা কি?
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যাচ্ছি আমাদের কৃষক সিদ্দিক কাকার জমিতে, যিনি হইতেছে মালচিং পদ্ধতিতে এর আগে হইতেছে শশা রোপণ করছিল। দেন ওই জমিতে আবারও শশা দিছিল, বাট ওই শশাগুলো হয় নাই, মরে গেছে। দেন এখন হইতেছে সেইখানে হইতেছে উনি করলা রোপণ করছে। ওই করলা গাছের কি অবস্থা বা কেমন ফলন হলো, কত টাকা খরচ হলো, এ টু জেড ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি হইতেছে আমাদের কৃষক সিদ্দিক কাকার জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে হইতেছে তার যে করলা গাছগুলো আছে এগুলো একটু দেখতে পাইতেছেন আপনারা। তো এখন ফলনের বিষয়গুলো যেগুলো আছে আমি একটু সামনে থেকে দেখাই আপনাদের। তো এইখানে দেখেন, এইখানে হইতেছে যে ফলনগুলো হয়েছে, হ্যাঁ জাহামরি ওরকম ভালো হয়েছে তাও না, তবে মিডিয়াম সাইজ বলতে পারেন আর কি। তো এখন অনেকের ধারণা ভাই এটা জাতের নাম কি, এটা হইতেছে জাতের নাম লিডার জাত। আর এইখানে হইতেছে যে করলাগুলো ঝুলতেছে আর কি, মোটামুটি খারাপ না, সাইজও আকার আকৃতি মোটামুটি সবকিছু ঠিকঠাক আছে। বাট এখানে মেন সমস্যা হচ্ছে কিছু গাছে দেখলাম থুবড়া চলে আসে, আর গাছে ফুল মোটামুটি আছে আর কি, ওইরকম যে ভালো তাও না, ঠিক আছে। তো যাই হোক, আমরা হইতেছে এ টু জেড ইনফরমেশন আমাদের যে কৃষক সিদ্দিক কাকা আছে ওনার কাছ থেকে শুনবো আসলে এই জমিতে আসলে কত টাকা খরচ হইলো বা কি করছে না করছে সবকিছুই শুনবো। আপনারা শুনতে থাকেন, তাহলে সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার করলার জমিতে আসলাম, করলা জাতের নাম কি?
হুম, এটা লিডার।
দ্বিতীয় ধাপ আপনি করলা রোপণ করছেন আর কি, এখানে আগে কি ছিল?
হ্যাঁ, আগে শশা ছিল, একবার লাগাইছিলাম শশা, পরে শশা লাগাইছি ওটা হয় নাই, পরে আবার করলা লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ এরকম কেন?
গাছে যে কয়দিন খরা গেল, বৃষ্টি আসল, বৃষ্টিতে মাথা গুছাই গেছিল, আবার এনে বৃষ্টি নামছে, সবটির মাথা আবার ছেড়ে দিতেছে।
হ্যাঁ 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 ছেড়ে দিতেছে।
হ্যাঁ,
এ গাছের বয়স কিরকম?
বয়স মোটামুটি প্রায় পঞ্চাশ দিন হয়েছে, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ পঞ্চান্ন দিন এরকম হবে।
পঞ্চাশ দিনের মতো হয়েছে না? গাছে তো দেখে অনেক ফুল তোলা আছে, কিন্তু থুপটা লেগে গেছে।
হ্যাঁ, ফুল থুবড়ে লাগে, থুবড়ে ছাড়তেছেন নি, উঠতে আবার আইছে, ভালোই আইছে। আসলে যে লিক করতেছে দেখে ওষুধ দিম আজকে।
হুম হুম হুম। তো আজকে দেখতেছি কীটনাশক দিতেছে, এটা কিসের জন্য?
এরা দিতেছে যে উস্তার জালে লিক করতেছে, লিকের কারণে, আর উস্তে যে জালে কত লাল হয়ে ইয়ে হয়ে যাইতেছে, ওইটার কারণে, এই দুইটার কারণে দিতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাকা এই যে করলা গুলো দেখা যাচ্ছে, ঠিক আছে, তো এগুলা কি আরো বড় হইব না এতটুকু থাকবো?
হ্যাঁ, আর বড় হবো, এখানে করলা বড় হবো, হ্যাঁ, ইয়া তো কয়টা এক কেজি মাছ আমার এন্তরি কই নাই, আর দশটাই কেজি হবো আর কি, দশটা বারোটা
হ্যাঁ, আরো বড় হবো না? কয়টা এক কেজি হয়? হুম হুম কত করে কেজি যায়?
ষাট টাকা কেজি জানবা।
আচ্ছা, কিছু করলা দেখি আপনার হলুদ হয়ে গেছে, এটা কিসের জন্য?
হ্যাঁ, হলুদ হয়ে গেছে, এই যে পোক লাগছে, পোকে ছিদ্রি করা পোকে এটি করছে, কত যে বল্লার মতন পোক আছে না, দেখা যায় লাল লাল ওইখানে, এখানে ছিঁড়া ফেলান লাগবে
পোক লাগছে না? হ্যাঁ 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 হ্যাঁ। এটা তো আর ই হবো না, বড় টড় হবো না।
না, এখানে বড় হবো না, এটা তো নষ্ট হয়ে গেছে। মেলাই হয়েছে, আসি নাই তো খেতে, আইলে পারে আরো ভালোই হয়েছে। এই যে বুঝতে তো ধরছে খারাপ না।
আচ্ছা কাকা, আপনি প্রথমে তো আপনার এই জায়গা এই জমিতে আপনি ই লাগাইছিলেন, শসা লাগাইছিলেন, তো দ্বিতীয় ধাপে এসে আপনি করলা লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, করলা লাগাইছে
তো আপনি এখানে কি যে মালচিং এ কোনো সার ব্যবহার করছিলেন নাকি?
না, সার আর দেই নেই।
তো এই সারে আপনি লাগাইছেন।
হ্যাঁ, এই সারে লাগাইছি।
আচ্ছা, এই আপনি দ্বিতীয় ধাপে কি মালচিং এ কোনো ফসল হওয়া কিরকম মনে হয় আপনার কাছে?
ফসল দ্বিতীয় ধাপে সার ছাড়া তো হবো না, সার দেওয়া লাগবে।
হুম হুম
যদি সার দিতাম আরো ভালো হইতো।
হুম হুম হুম
এটা তো হিরকম খুব একটা ভালো হয় নাই, মোটামুটি থুবড়ে টুবড়ে তো লাগছে, থুবড়ে লাগছে, এম্বা গাছ কত ইয়ে হয়ে গেছে।
হুম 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 হুম
যদি সার টার দেওয়া থাকতো তাহলে বেডের মধ্যে তাহলে আরো ভালো হইতো। তো এখানে
আমি আমি মানে আমি দেখছি মনে করেন অনেক জায়গায় মানে মালচিং ছাড়াও আপনি মনে করেন কোনো সার টার না দিয়েও মনে করেন
হম ভাই যে আমার কত জায়গায় সার সুর কিচ্ছু দেয় না, তাও ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
তো আপনার কাছে মনে হইতেছে, মানে আমাদের কাছে মনে হইতেছে যে মালচিং দ্বিতীয় ধাপ ফসলটা ওইরকম হয় না।
মোটামুটি সার ছাড়া ওই পয়লা চোটেই শস্য ভালো।
হ্যাঁ
এটা শস্যটা কি শীতের দিনে শস্যটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এই মার্চিং এ যে যাতে গল্প করুক, শীতের দিনে মার্চিং এ ভালো হয় বেশি।
গরমে গরমে মালচিং এর ক্ষতিটা কি?
গরমের মাটির তাপমাত্রা বাইরে যায়, এই কাগজটা এই পেপারটা তাপে মোটামুটি গাছ যদি সেকাতে হয় তাহলে একটু ক্ষতিটা কমায়, আর যদি সেয়া যদি না পারে তাহলে পারে গাছ গুছ যা আছে সব নষ্ট হয়ে যাবে।
হুম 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 হুম
আমার একটা অনুভব, সেয়া থাকলে এত নষ্ট হবো না।
তাই না? তো এখানে আপনি তাহলে টোটাল বিক্রি করছেন কত এই যে করলা?
করলা আমি এন্তরি বিক্রি করি নাই, ষাট টাকা বিক্রি করছি মাত্র।
খরচ হয়েছে কত টাকা
খরচা হয়েছে মোটামুটি চোদ্দশো টাকার মতন আর কি আমার এনে গেছে আর কি টোটাল।
খরচ হয়েছে?
হ্যাঁ,
তো আপনার কি মনে হইতেছে এখানে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
এমনি তো কিছুই বুঝতেছি না। এমনি যদি এত গাছ আছে জালি জুলি কয়টা আছে, যদি আল্লাহ মুশকিলে চাই কিছু হইব তাহলে নাই।
হুম হুম উম, তো চোদ্দশো এই জায়গায় আপনার কিভাবে খরচ হলো, কি কি ধাপ?
এটা হইলে উস্তার পাড়া কি কিনা লাগাইছি
আপনি কি প্যাকেট লাগাইছেন না চারা লাগাইছেন?
না, চারা লাগাইছি আর আমি দুইটা প্যাকেট লাগাইছি, আনছি রাকিবের কাছ থেকে,
চারা কার কাছ থেকে আনছিলেন? কত কত টাকা করে নিছেন?
নিচে দশটা পিস।
দশ টাকা পিস চারা নিছে।
হ্যাঁ,
কত কত কয়টা চারা লাগছে এখানে?
এনে লাগাইছিল একশো চারা হইলে এর কাছ থেকে আনছি, আর মোটামুটি একশো চারা আর কি বেশি লাগাইছি,
হুম হুম কয় প্যাকেট বীজ লাগাইছেন এই জায়গায় যেন?
দুই প্যাকেট।
দুই প্যাকেট। কত করে প্যাকেট নিছে?
মোটামুটি আমার কাছে আর কি দুইশো বিশ টাকা করে নিছে।
বি- বিশ টাকা করে নিছেন।
হ্যাঁ।
তো যাই হোক, এ টু জেড ইনফরমেশন আমাদের কৃষক সিদ্দিক কাকার কাছ থেকে শুনতে পাইলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের রিপ্লাই করে জানাই দিব। তো এখানে একটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করি, মালচাই কিন্তু ফলন প্রথমে যেটা দিবেন ওইটাই সবচেয়ে বেটার হয়, বাট তারপর যদি আপনি আপনার যে মালচিং পেপারটা থাকে ওইটা উঠায় যদি কোনো যে সারগুলো আর কি জমি প্রস্তুতের জন্য দরকার দেন ওইগুলো দিয়ে যদি আপনার বেডটা আবার তৈরি করে দেন, আবার যদি বীজগুলা বা চারাগুলা দেন তাহলে হচ্ছে সবচাইতে ভালো হয় আর কি। হ্যাঁ, তো এখানে দেখছে আমাদের কৃষক সিদ্দিক কাকা চালান ছাড়া ব্যবসা এরকম একটা বিষয় আর কি, যেহেতু আগে শসা রোপণ করছিল এখন হইতেছে উনি করলা রোপণ করছে, কারণ যেহেতু জাংলা জাংলা সবকিছু পড়ে থাকবো সেই কারণে বা ওইটার ভিত্তিতেই কিন্তু উনি হইতেছে এই যে করলার বিষয়গুলো আছে এগুলো কিন্তু রোপণ করছে। আরেকটা কাহিনী হইতেছে ওনার যে জমিগুলো ছিল জমিতে পুরা প্রজেক্টে লস ছিল, যেটা হইতেছে মরিচ আর বেগুন, ওইগুলোর ভিডিও হইতেছে সামনে আপনারা পেয়ে যাবেন, আসলে কি কারণে লস হলো এ টু জেড ইনফরমেশন সহ ওই ভিডিওটা পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, আরেকটা বিষয় এখানে আমি একটু ক্লিয়ার করতে চাই, আমরা বলি যে আমাদের ভিডিওটা আসলে বিকাল চারটার সময় দেবো, আর এই চারটার সময় হইতেছে অনেকটা সময় দেওয়া হয় না, কি কারণে হয় না সেটা আমি একটু বলে দিই। বিদ্যুতের কারণে, মানে বিদ্যুৎজনিত প্রবলেমের কারণে হইতেছে আমরা হইতেছে আমাদের ভিডিওটা মানে ঠিক মতো ঠিক টাইমে দিতে পারি না, আর যেদিন বিদ্যুৎ থাকে ওই দিন হইতেছে আমরা আমাদের ভিডিওটা ঠিক ওই টাইমে দিতে পারি আর কি, ঠিক আছে। আর এই যে একটা সমস্যা, এই সমস্যার জন্য হইতেছে আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, আসলে নিজের কাছে কিছু নেই, এটা হইতেছে সম্পূর্ণ অন্যের উপরে ভরসা, যার কারণে কিন্তু এই পরিস্থিতির শিকার হইতে হয় আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন পরবর্তী এরকম কৃষি রিলেটেড প্রত্যেকটা ভিডিও দেখতে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।